কাউকে কষ্ট দেওয়ার নিয়ত থাকলে দেন, কোনো ব্যাপার না। ঠকানোর ইচ্ছে থাকলে ঠকান, কোনো ব্যাপার না। কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করে ফেলছেন, গায়েও লাগছে না। কারো হক নষ্ট করছেন, করেন। যা করতেছেন বা করছেন করেন। আচ্ছা, কিন্তু এই সকল জিনিস আপনার জীবনে কয় গুণ হয়ে ফেরত হয়ে আসবে, এটাই একটু চিন্তাই করে রেখেন। আপনি মনে করছেন কাউকে ঠকিয়ে আপনি অনেক সুখী হবেন, কাউকে ঠকিয়ে আপনি অনেক বড় পর্যায়ে যাবেন, অনেক বড় একজন মানে উপরের পর্যায়ে মানুষ হয়ে যাবেন, সেটা আপনার ভুল ধারণা। আপনি যাকে ঠকাচ্ছেন সে হয়তো বা ঠকে বসে আছে, কিংবা সে তার নিজেকে স্থির করে রেখেছে, কিংবা এরকম হয়েছে যে সে তার নিজের আত্মবিশ্বাসের জন্য, আত্মমর্যাদার জন্য সে স্থির হয়ে আছে, এরকমটা হচ্ছে। কিন্তু যাকে আপনি ঠকাচ্ছেন না, দিন শেষে কিন্তু তাকে ঠকানো মানে আপনার নিজেই ঠকা। আপনি আপনার নিজেকে সেখানে সমর্পণ করে সেখান থেকে আবার চলে আসতেছেন। এই যে সে ঠকে যাচ্ছে না, তো সে ঠকে যাচ্ছে, একটা সময় মনে রাখবেন সৃষ্টিকর্তার বিধান কিন্তু বলা আছে, যে ঠকে বা যে ঠকায় তাকেও ঠকতে হয়। বিশ্বাস মানুষ কিন্তু খুব সহজে করে। কখন করে? যখন চিন্তা করে যে তাকে নিয়ে সারা জীবন থাকতে হবে, সেই সময়টাতে করে। কিন্তু আপনি যাকে ঠকিয়ে তার বিশ্বাসটা ভঙ্গ করছেন, আর আপনিও যে নিজে ঠকবেন না সেটাও কিন্তু হবে না, আপনাকেও ঠকতে হবে। আর যখন আপনি নিজে ঠকে যাচ্ছেন তখন আপনি বলতেছেন যে কেন আমার সাথে এরকম হলো, কেন হলো, কি জন্য হলো, আমার সাথে তো এর চেয়ে ভালো কিছু হতে পারতো, আমার সাথে তো এর চেয়ে ভালো কিছু ঘটতে পারতো। আসলে আপনি তো আরেকজনের বিশ্বাস নিয়ে খেলা করেছেন, আপনি তো আরেকজনকে ঠকিয়েছেন, তাহলে আপনি কেন সেই জিনিসটা উপলব্ধি করবেন না? শুনুন, ঠকানোর চিন্তা থাকলে কখনো মানুষ ফিউচারে আগে বাড়তে পারে না। একটা কথা মনে রাখবেন, যে মানুষটা আপনাকে বিশ্বাস করে আপনার সাথে সারা জীবন থাকার জন্য প্রতিশ্রুতি করেছিল, তাকেই আপনি ঠকিয়েছেন। আচ্ছা, হয়তোবা যাকে আপনি ঠকিয়েছেন সে হয়তোবা কিছুটা কষ্টে আছে, যাকে আপনি ঠকিয়েছেন সে হয়তোবা খানিকটা সময় তার নিজেকে স্থির করতে পারবে না, যাকে আপনি ঠকিয়েছেন সে হয়তোবা তার জীবনটাকে সে এলোমেলো করে ফেলেছে, কিংবা সে কোনো কিছুতে আসক্ত হয়েছে। কিন্তু সেই ব্যক্তিটার মনেও যে একটা বদদোয়া যেটাকে বলে, সেই বদদোয়াটা যদি আপনার শরীরে লেগে যায়, তাহলে কিন্তু সাপ কামড় দিলে যেরকম বিষ নামানো যায় না, সেই বদদোয়ার কারণে কিন্তু আপনিও ঠিক থাকবেন না। আর বদদোয়া কখনো মানুষকে সুখ দেয় না। মানুষ আমরা সুখে থাকতে চাই, কিন্তু আমাদের সুখ কোথায় সেটা কিন্তু আমরা কখনো উপলব্ধি করি না। আমাদের সুখ হচ্ছে সবচেয়ে বড় আত্মবিশ্বাসের সুখ। আমাদের সুখ হচ্ছে সবচেয়ে বড় স্বনির্ভরশীলতার সুখ। আমাদের সুখ হচ্ছে আমরা যখন একজন আরেকজনকে মন থেকে ভালোবাসবো, সেখানে সুখ। কিন্তু খেয়াল করে দেখেন, যখন আপনি কাউকে ঠকাচ্ছেন, সে ঠকে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনি মনে করতেছেন কাউকে ঠকিয়ে আপনি একটু হ্যাপি আছেন, একটু সুখী আছেন। আপনার সেই হ্যাপিনেসটা দীর্ঘ সময়ের জন্য নয়, ক্ষণিক সময়ের জন্য। আর ক্ষণিক সময়ের হ্যাপিনেসটা কখনো সুখী হতে পারে না। সুখী তো তারাই যারা দুমুঠো ভাত খেয়েও নিজেদেরকে শান্তিতে রাখতে পারে, নিজেদের আত্মবিশ্বাসকে বজায় রাখতে পারে, নিজেদের সম্মানটাকে ধরে রাখতে পারে। খেয়াল করে দেখুন তো, একজন রিক্সা চালক দুমুঠো ভাত খেয়েও কিন্তু সারাদিন শেষে তাদের ছেলে পেলে বউকে নিয়ে সুখী আছে, কিন্তু আপনি সুখী নেই। আপনার হয়তো বা লাখ লাখ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, আপনার সম্পদ আছে, তারপরেও সুখে নাই। এর একটাই কারণ, বিশ্বস্ত মানুষ এবং কাউকে ঠকানো। আপনি মনে করছেন আপনি কাউকে ঠকিয়ে সুখে থাকবেন আর সেটাই হচ্ছে আপনার প্রাপ্য, এই ধারণাটা থেকে সরে আসুন। কারণ আপনি ঠকাবেন ঠিক আছে, ক্ষণিক সময়ের জন্য ঠকাচ্ছেন ঠিক আছে, কিন্তু সুখও পাচ্ছেন না নিজে, এমনকি যাকে ঠকিয়েছেন সেও সুখী হতে পারছে না। তাই ঠকানোর চিন্তাটা বাদ দিয়ে যদি আপনি সুখের জীবনের চিন্তা করেন, তাহলে ঠকানোর কথাটা কখনোই মাথায় আনবেন না। জি, মানুষ সময় বুঝে শুনে ঠকে যায়, কিন্তু যে ঠকে যায় সেই বোঝে যে ঠকানোর বেদনাটা কত কষ্টের। আসলে আপনি নিজেকে মনে করছেন সবচাইতে অপুরস্থ মানুষ, আপনি মনে করতেছেন কাউকে ঠকিয়ে আপনি নিজে সব কিছু জয় করে ফেলেছেন।
একটা জিনিস খেয়াল করে দেখেন তো, একটা বীজ বপন করলে কি হয়, সেখান থেকে চারা হয়। সেই চারাটাকে যদি আপনি ভালো মতো পরিচর্যা করেন সেখান থেকে গাছ হয়। আর যদি আপনি সেই বীজটাকে আপনি ঠিকমতো পরিচর্যা না করলেন, সেখান থেকে গাছ না হলো, সেখান থেকে কোনো ফল না হলো, তাহলে কিন্তু সেটা বীজ অবস্থায় থাকা যদি মরে যেত সেটাও এক কথা, আর এখন যেহেতু গাছ হয়েছে, গাছ হওয়ার পর ফল দিল না, সেটাও একই কথা। তো বিশ্বাসের জায়গাটা হচ্ছে এরকম যে আপনি কাউকে ঠকিয়েছেন তো আপনিও সুখী হতে পারছেন না এবং যে ঠকেছে সেও সুখী হতে পারছে না। দুই জায়গাতেই কিন্তু অসুবিধা। ঠিক সেরকম বীজের মতোই নিজেকে আগে পরিবর্তন করে মানুষকে ঠকানোর চিন্তাটা বাদ দিয়ে দিন, দেখবেন দিন শেষে আপনিও সুখী হতে পারবেন এবং যে ব্যক্তি আছে যাকে আপনি ঠকানোর চিন্তা করবেন না, যাকে আপনি আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে সারা জীবনের জন্য ধরে রাখবেন, সেই মানুষটাও কখনো ঠকে যাবে না। কারণ ঠকে যাওয়া মানুষগুলো জানে তাদের মনের কষ্ট, তাদের মনের স্পন্দন, তাদের মনের ভিতরে যে অনুভূতি, সেগুলো বুঝে। আর মানুষ যখন ঠকানোর চিন্তা করে তখন কিন্তু নিজেকে আড়াল করতে চেষ্টা করে, কারণ যে ঠকায় সে কিন্তু আড়াল হয়ে যায়, কিন্তু যে ঠকে যায় সে কিন্তু দিবালোকে ঘুরে বেড়ায়। হয়তোবা সে সাময়িক কষ্টে ঘুরে বেড়ায়, হয়তোবা সে তার যে জীবনটা সেটাকে কোনো একটা পর্যায়ে গিয়ে সে প্রতিষ্ঠিত হয়ে ঘুরে বেড়ায়। তো যারা প্রতিষ্ঠিত হয়ে ঘুরে বেড়ায় তারাই হচ্ছে সফলকাম ব্যক্তি, আর যারা সাময়িক কষ্টে ঘুরে বেড়ায় তারাই ব্যর্থ হয়ে যায়। কিন্তু দিন শেষে কোনো এক সময় গিয়ে তারা তাদের এই অভাবটা কাটিয়ে উঠতে পারে। তাই কাউকে ঠকানোর চিন্তা বাদ দিয়ে জেতানোর চিন্তা করুন, দেখবেন দিন শেষে আপনিও জিতে যাবেন।